তো আজকে আমি একটা দারুণ সুন্দর জায়গায় এসেছি। সেই জায়গাটার নাম এবং এখানকার যে ভৌগোলিক পরিবেশ এবং চারিপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো অবশ্যই আপনাদের মন প্রাণ সবকিছুই ভালো হয়ে যাবে। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো দেখুন প্রচুর গরম আছে, আমি একটা নদীর পাড়ে আছি বা নদীর তীরে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই দূরে একটা ব্রিজ আছে এবং একটা নদী আছে। নদীর যে জলের স্রোত, সেই জলের স্রোতটা কিন্তু অনেকটাই বেশি আছে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে একটু ভালো লাগবে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে ভালো লাগবে। তো দেখুন একটু সামনে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, দেখুন একটু জুম করে আপনাদের দেখিয়ে দিই। দেখুন পাহাড়ি নদীর জলের স্রোতগুলো কিন্তু অসাধারণ। এখানে দারুণ সুন্দর মুহূর্ত আছে। চলুন একটু ধীরে ধীরে সামনের দিকে যাই। আপনারা যে সৌন্দর্যপূর্ণ জায়গা, সেই জায়গাটার যে একটা অসাধারণ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা দেখাই চলুন। কেউ কি দেখছেন? কেউ যদি দেখেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, ভালো লাগবে। চলুন আজকে দারুণ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আপনারা অনেক জায়গায় ঘুরেছেন বা অনেক জায়গায় ঘোরার আপনাদের ইচ্ছা হয়। তো আমি আজকে যে জায়গাটা সম্পর্কে আপনাদের দেখাচ্ছি সেই জায়গাটা অনেকে দেখেননি, সেই জায়গাটা আপনাদের একটু দেখাবো। তো চলুন সামনের দিকেই দেখুন, আমি অলরেডি শুরু করে দিয়েছি দেখানো এবং ধীরে ধীরে আরো দারুণ সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু সঙ্গে থাকুন আর শুধু দেখতে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে একটা পাহাড়ি নদী। আমি পাহাড়ি নদীর একদম সামনে চলে এসেছি এবং দেখুন পাহাড়ি নদীর জলের স্রোত, ওই দূরে পাহাড় আছে, রেল লাইনের ব্রিজ আছে, এছাড়াও এখানে N H thirty one C আছে। দেখুন আমি চলে এসেছি পাহাড়ি নদীর একদম কিনারে চলে এসেছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন তো? আরো দেখবেন, এই দেখুন।
তো অবশ্যই বন্ধুরা জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি পাহাড়ি নদীর জলের মধ্যে প্রবেশ করে গেছি। দেখুন পাহাড়ি নদীর জল, জলের যে স্রোত, সেই স্রোতের যে বিশাল গভীরতা, সেইখানে কিন্তু আমি প্রবেশ করে গেছি। তো আপনাদেরকে দেখাতে থাকি। উফ, প্রচুর পরিমাণে গরম আছে। দেখুন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন সামনে আপনাদের দেখাই একটু। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ভালো লাগবে তাহলে। দেখুন আমি কোথায় কোথায় চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, কেমন লাগছে এত সুন্দর দৃশ্যটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, অবশেষে একটু ছায়া খুঁজে পেয়েছি। খুব গরম পড়েছে বাবা, আমি নদীর পাড়ে আছি তবুও দেখুন কি রিভিউ। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো দেখুন, তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমি একদম নদীর কিনারায় পৌঁছে গেছি। এ দেখুন, একদম নদীর কিনারায় পৌঁছে গেছি। আমার সামনে একটা বড় ব্রিজ আছে, এই ব্রিজটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, একটা বড় ব্রিজ বাঁধানো আছে। কমেন্ট করছেন কেন? আপনাদের একটু দেখিয়ে দিই। যাই হোক, দেখুন আপনারা একটু দেখুন, আপনাদের দেখিয়ে দিই। দেখুন জলের বেগটা দেখুন একবার। দেখুন জলের বেগটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি ঠিক বুঝতে পারছি না। যদি আপনারা শুনে থাকেন অবশ্যই জানাবেন। মাঝখানে আছে দেখুন।
একটু সামনের দিকে যাই আমরা। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন পাথর দিয়ে বাঁধানো হয়েছে এই ঘাটটা। এই ঘাটটার নাম হচ্ছে মাল নদী বা মাল রিভার। খুব ডেঞ্জার জায়গা। চলুন আরো ভালো হলো, আপনাদেরকে দেখাতে সুবিধা হয়ে যাচ্ছে। এবার আমি দেখুন কোথায় উঠে গেছি, একদম পাহাড়ের উপরে উঠে গেছি। আমি এখন পাহাড়ের উপরে উঠে গেছি, পাশে নদী আছে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখুন আপনাদের দারুণ সুন্দর জিনিস দেখাচ্ছি, শুধুমাত্র আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন এই দেখুন, শুধুমাত্র আপনাদের জন্য এত সুন্দর দৃশ্য একমাত্র আপনাদের জন্যই আমি নিয়ে এসেছি। এই দেখুন ওই দূরে দেখুন কি দারুণ সুন্দর লাগছে। সামনেরটা একটু দেখিয়ে দিই, এই দেখুন সামনেরটা, সামনের দৃশ্য দেখুন। দেখুন বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাও, অবশ্যই জানাবেন কেমন লাগছে। হ্যালো, তো আমি দারুণ সুন্দর যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল, উত্তরবঙ্গ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, যেটাকে ডুয়ার্স বলা হয়, সেই ডুয়ার্সে আমি দাঁড়িয়ে আছি। এবং এই ডুয়ার্সের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু মন মাতানো অসাধারণ, নেচার অফ বিউটি।
বিউটিফুল নেচার। তো আপনি যাই বলুন না কেন সেটা কিন্তু অসাধারণ সুন্দর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কি দারুণ জায়গায় দাঁড়িয়ে আছি। দেখুন এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ ভরা যে জায়গা আছে, সেই জায়গাতে অবশ্যই আপনাদেরও ইচ্ছা করবে যে আমি একটু যাই ঘুরে আসি। তো অবশ্যই আপনারা আসবেন এবং আপনাদের আসার আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমি এই জন্যই। তো আপনাদের আর একটু সামনের থেকে একটু দেখিয়ে দিই দেখুন। তো চলুন আমরা সামনের দিকে যাই এবং যেতে যেতে আমরা দেখতে থাকি এবং কি কি জিনিস আছে সেগুলো একটু দেখি। দেখুন আমি যাচ্ছি এখন সামনের দিকে, ওই দূরে পাহাড় আছে এবং পাহাড়ের যে নদী, সেই পাহাড়ি নদী কিন্তু দারুণ সুন্দরভাবে বয়ে এসেছে। আমি একদম একটা অ্যাডভেঞ্চার জায়গায় আছি, খুবই ডেঞ্জারের জায়গা, এখানে সব সময় সতর্ক অবলম্বন করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু, এবং চারিপাশের যে সৌন্দর্যপূর্ণ জায়গা, সেই জায়গা কিন্তু অসাধারণ সুন্দর, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আরো আপনাদের সঙ্গে গল্প হবে, কথা হবে এবং দেখতে থাকি, আর এত সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। জলের যে বেগটা, সেই বেগটা কিন্তু আপনাদের একটু দেখিয়ে দেবো। ওই দেখুন জলের বেগটা একটু জুম করে দেখিয়ে দিই। দেখুন দেখুন জলের বেগটা কি দারুণ সুন্দর। তো এত সুন্দর জায়গা মন ভরে দেখতে ইচ্ছা করে শুধু। পাহাড়ি নদীতে সবে এই জলের বেগগুলো শুরু হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জলের ঢেউ হয়। এছাড়া কিন্তু এখানে আহ বিভিন্ন রকমের যে অ্যাডভেঞ্চারপূর্ণ অবস্থান, সেই অবস্থান কিন্তু সবসময় দেখতে পাওয়া যায়। তো আপনাদের এখানে আসার অবশ্যই আমন্ত্রণ জানাই। তো দেখুন জলের বেগটা আপনারা দেখতেই থাকুন এবং শুধু মন ভরে শুধু দেখতে ইচ্ছা করবে। সবুজ ডুয়ার্স, এই জায়গাটা হচ্ছে ডুয়ার্স, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দারুণ সুন্দর একটা জেলা। সেই জেলা হচ্ছে জলপাইগুড়ি জেলা। এই জেলার যে ডুয়ার্স যে নামক যে জায়গাটা আছে, সেই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক প্রতিদিন ঘুরতে আসে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এই জিনিসগুলো তারা উপলব্ধি করে থাকে এবং দেখতে থাকে। তো দেখুন এই যে যে জায়গাগুলো আছে কি দারুণ সুন্দরভাবে ঘাটটা বাঁধানো আছে এবং এই ঘাটটা বাঁধানোর ফলে কত সুন্দর সৌন্দর্য লাগছে। এবং এই যে যে বর্ষা শুরু হয়েছে, এই বর্ষায় কিন্তু আরো নদীর জল বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। তো তখন আর থাকবে। তো আমি সামনের দিকে এবং পেছন দিকে দেখে শুনে চলছি, কারণ এখানে সতর্ক অবলম্বন করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। তো দেখুন একটা ভদ্রলোক উনি স্নান করছেন এবং জামা কাপড় ধুচ্ছেন। তো আরো যে সৌন্দর্য জায়গা আছে সেই জায়গাটা আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন। ওই দূরে একটা কলেজ আছে, দেখুন প্রচুর জিনিসগুলো ভেসে যাচ্ছে। ওই দূরে N H thirty one C আছে।
তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমি কি জায়গাতে আছি এবং আমি যে জায়গাতে আছি এই জায়গাটা কিন্তু সত্যি একটা অ্যাডভেঞ্চার জায়গা। এই অ্যাডভেঞ্চারটা কিন্তু শুধুমাত্র আপনি এই যে যে জায়গাটা আছে এখানেই দেখতে পাবেন। অবশ্যই আপনাদের এখানে আসার আমন্ত্রণ জানাই, অবশ্যই আপনারা আসবেন এখানে। দেখুন, এই দেখুন, আরো আপনাদেরকে দেখিয়ে দিই যে এই নদীতে কিন্তু প্রচুর মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে, বরলি মাছ তার মধ্যে অন্যতম। এখানে কিন্তু বরলি মাছ পাওয়া যায়, এছাড়া অন্যান্য মাছগুলোও কিন্তু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে কি দারুণ সুন্দর দৃশ্যগুলো আছে। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, যে মাছগুলো কিন্তু খুবই টেস্টি এবং সুস্বাদু। পাহাড়ি নদীর যে মাছগুলো, সেই মাছগুলো সত্যিই খুব টেস্টি এবং সুস্বাদু হয়। তো আপনাদের এখানে আসার আমন্ত্রণ জানাই, অবশ্যই আপনারা আসবেন এবং এসে এই জায়গাটাকে উপভোগ করবেন। এছাড়া এখানে প্রচুর চা বাগান আছে, চা বাগান সহ পাহাড়ি নদী সহ প্রচুর পরিমাণে সব জিনিসগুলো আছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন, ওটা হচ্ছে N H thirty one C. N H thirty one সির উপর দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যায়। এই এই জায়গাটা হচ্ছে শিলিগুড়ির আশেপাশেই, হ্যাঁ, জায়গাটার নাম মালবাজার। তো এই যে এই ডুয়ার্সের বিভিন্ন যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর মধ্যে মালবাজার অন্যতম। এছাড়া শিলিগুড়ি, সেবক, চালসাপ, লাটাগুড়ি, গরুমারা অভয়ারণ্য, গরুবাথান, শামসি, প্রচুর জায়গা আছে। তো সেই জায়গাগুলো কিন্তু অসাধারণ সুন্দর এবং এখানে আপনারা আসতে পারবেন এবং দেখতে পারবেন, তাহলে পরে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখুন, দারুণ সুন্দর জায়গা আছে। আপনাদের একবার মনে করিয়ে দিতে চাই আমি, এবং আপনাদের এত সুন্দর দৃশ্য আপনাদেরকে বারে বারে আমার দেখাতে মন চাইছিল, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং শুধুমাত্র আপনাদের জন্য, আমি আপনাদের জন্যই শুধুমাত্র দেখাচ্ছি। দেখুন, এখানে প্রাকৃতিক সবুজ আছে এবং এই যে যে নদীর জলের স্রোত, এটা কিন্তু মনোমুগ্ধকর এবং এটা দেখানোর জন্যই আমি এসেছি আজকে। তো দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটা জায়গায় দাঁড় দাঁড় করিয়ে দেখিয়ে দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু বিষয়টা হচ্ছে হুয়া ক্যা?
দেখুন জলের বেগটা একবার একটু দেখুন, কখনো রৌদ্রের তেজ হচ্ছে, কখনো রৌদ্রটা কমে যাচ্ছে। দেখুন একটা দাদা ওইখানে শুয়ে আছে, আপনাদের একটু দেখিয়ে দিই জুম করে। এ দেখুন শুয়ে আছে, কি ডেঞ্জার, কি খতরনাক, কি সাহসী। तो हेलो दोस्तों, का आप कौन कहाँ से क्या देख रहे हैं आप लोग, सही में बताइएगा। तो आप लोगों को अगर अच्छा लगेगा तो तो थोड़ा देखते रहिएगा, और आप लोग को जैसे मन करे वो बोल सकता है, नहीं भी बोल सकते, वो आपका मैटर है। तो हम जैसा जहाँ पर है यह का जो कल्चरल एनवायरनमेंट है, तो ये कल्चरल एनवायरनमेंट लेकिन बहुत बढ़िया है। तो ये देखने के लिए आपको आना पड़ेगा यहाँ पर। चाहे ऐसा टाइप का बहुत सारा जगह है यहाँ पर, आप कहीं पर जाइएगा इससे अच्छा अच्छा जगह भी आपको मिलेगा, इससे बेटर मिलेगा, आप जैसे भी चाहिए वैसे भी मिलेगा। आपका अगर दिल खुश नहीं होगा तो हम आपको क्या बताएंगे। सही में आप अगर देखना चाहता है तो यहाँ पर आना पड़ेगा। ये जो है ये वेस्ट बंगाल है, ये उत्तर नॉर्थ बंगाल है, ये नॉर्थ बंगाल का टी गार्डन है, ये हिल एरिया का रिवर है। यहाँ पे बहुत सारा देखिए पानी हुआ है, ये बहुत बारिश होता है यहाँ पर। ये बारिश में आपको आ, ये जो आ, व्यू दिखाई दे रहा है, ये व्यू लेकिन बहुत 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 ही माने बेहतरीन पूर्ण है। तो आप लोग आइएगा और देखते रहिएगा। तो देखिए दोस्तों वो बात जा रहा है, और देखिए दोस्तों वहां पर एक आकाश एकदम परिष्कार है। तो ये आकाश परिष्कार में आपको कितना अच्छा दिखाई दे रहा है, तो आप सोच भी नहीं सकिएगा, इतना अच्छा प्लेस है। खाली आप लोग के लिए हम आया है। देखो वहां से बात जा रहा है, आप लोग देख सकता है, आप लोग देख सकते हैं कितना स्पीड में बात चला गया, खाली आप लोग के लिए लाया है। देखिए देखिए दोस्तों, ये ये जो रिवर है इसको ना इसका नाम है माल रिवर। ये जो रिवर है इसका नाम माल रिवर। तो ये माल रिवर का ऊपर में मैं खड़ा हूँ और आपको दिखा सकता हूँ कि मैं किस पोजीशन में खड़ा है। देखिए ये पोजीशन में मैं खड़ा हूँ, अगर यहाँ से हम जंप करेंगे तो मेरा हड्डी पस्ती पूरा तस नस हो जाएगा। अगर आप लोग बोलिएगा कि मैं यहाँ से जंप करूँ तो आप हम जंप करते हैं। জীবনে।